Hello everyone, welcome to my new video. এটা ছিল আমার বাড়ি যাওয়ার আগের একটা ভিডিও। আমি যেদিন বাড়ি গিয়েছিলাম, একদম ভোর ভোর ছয়টা সাড়ে ছয়টার দিকে বের হয়ে গিয়েছিলাম, যে আমি বাইরে থেকেই নাস্তা করে নিয়েছিলাম পরোটার ডাল। এটা অনেক টেস্টি ছিল এই পরোটার ডালটা। আমি তো ভাবছি মাঝে মাঝে বাসায় যাওয়ার সময় এখান থেকে নাস্তা করে যাব। নাস্তা শেষে বাড়ি যাওয়ার উদ্দেশ্যে রওনা হয়ে গিয়েছি। সকালবেলার পরিবেশটা এত সুন্দর মনোমুগ্ধকর থাকে, যেটা আসলে বাইরে না বের হলে বোঝানো সম্ভব না। এত সুন্দর একটা আবহাওয়া, এত ঠান্ডা ঠান্ডা বাতাস, অনেক সুন্দর লাগে। রাস্তাঘাটে কোনো ধুলাবালিও থাকে না, চারিদিকে এত সুন্দর প্রকৃতি আর আবহাওয়া। এরকম সকাল সকাল বের হলে আসলে এই জিনিসটা উপভোগ করা যায়। আর সকালবেলা গাড়ি ঘোড়ার যানজটটাও অনেক কম থাকে। দেখেন রাস্তার চারপাশে সবুজ প্রকৃতি, এত ভালো লাগে দেখতে। আর যখন বেলা হয়ে যায় তখন তো রোদ, তারপর গাড়ি ঘোড়ার বেশি যানজট সৃষ্টি হয়, তখন আসলে ওই জিনিসটা উপভোগ করা যায় না। সকাল সকাল যে জিনিসটা উপভোগ করা যায়। আর এই যে মসজিদটা দেখছেন, এটা শত বছরের পুরনো একটা মসজিদ। এই মসজিদটা সম্পর্কে অনেক কথা আছে, অনেক কিছু শুনেছি যে এক রাতেই নাকি জিনরা এই মসজিদটা তৈরি করেছিল। যাই হোক, আমি বাসার উদ্দেশ্যে চলে যাচ্ছি, বাট এই জায়গাটায় এসে আমি পুরো ধুলোর সাগরে ডুবে গিয়েছি। মানে সারা রাস্তা যত সুন্দর প্রকৃতি উপভোগ করতে করতে এসেছি, এখানে এসে একদম পুরো ধুলায় চুপ খেয়ে উঠছে। তো আজকে আমার ভিডিও এটুকুই ছিল, সবাই ভালো থাকবেন।